Hulk ভাই, জলদি চলো, তোমার মা অনেক অসুস্থ।
মা, তুমি আমার সবকিছু, তোমার কিছু হতে দেব না, কখনো না। তোমার কি হয়েছে?
বাবা Hulk, মনে হয় আর বাঁচবো না রে।
না মা, আমি থাকতে তোমার কিছু হবে না। এখনই ডাক্তার দেখাবো। হ্যালো, অ্যাম্বুলেন্স পাঠান এখনই। জলদি কিসামাত হামিদ গ্রামে আসেন, রংপুর মেডিকেলে রুগী নিতে হবে। মা, ভয় পেও না, আমি আছি। আল্লাহ, আমার মাকে বাঁচিয়ে রাখো, আমি কিছু চাই না। ডাক্তার, প্লিজ আমার মাকে বাঁচান, ওই আমার সব।
তোমার মায়ের একটা কিডনি নষ্ট হয়ে গেছে, আরেকটা নষ্ট হওয়ার পথে।
একটি কিডনি দিতে হবে, ডক্টর সাহেব, এখন কি হবে?
না হলে বাঁচানো যাবে না। একটি কিডনি দিতে হবে, না হলে বাঁচানো যাবে না।
আমি আমার মাকে একটা কিডনি দেব। আল্লাহ, তুমি আমার সহায় হও। ডাক্তার সাহেব, আমি মায়ের জন্য কিডনি দেব। আমাদের রক্তের গ্রুপ এক, কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, মাকে যেন আমার কিডনিটা ভালোভাবে দিতে পারি।
মাকে আমার একটা কিডনি দিতে পেরে আমি আজ ধন্য। সবাই আমার মায়ের জন্য দোয়া করবেন, মায়ের জন্য আমি জীবন দিতেও রাজি। এমন ছেলে সবার কপালে হয় না। তুমি সত্যি মহান।
মায়ের জন্য আমি জীবন দিতেও রাজি। সবাই মাকে ভালোবাসুন, কারণ মায়ের পায়ের নিচেই বেহেশত। মাকে যদি আপনি ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন I love মা।